হ্যাঁ,
কি করো তুমি?
আমি তো খেলতেছি।
আচ্ছা খেলো। কি করতেছো? কলিজা?
আমি কলিজা রান্না করবো আজকে।
আজকে আলু দিয়ে সুন্দর করে কলিজা ভুনা করবো, অনেক মজা করে বাবা ছেলে খাবো। মাছ কিনতে গেছিলাম, তোমার ছেলে কয় মাছ খাবে না, কলিজা খাবে,
ও মাংসও খায় না।
এই জন্য এটা আনছি।
একটা অর্ডারই কয়টা?
এদিকে এসো, আঙ্গুল খাও,
আঙ্গুর খাইতাম না, একটা খামু, একটা একটা।
নাও একটা একটা। আমরা ঘরটা একটু আপনাদের ঘুরে দেখাই। বেডরুম, আমাদের দুইটা বেডরুম। এটা হইল শোকেস,
তে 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 তে।
ডাইনিং টেবিল,
সে ভালো বাবা।
আরেকটা রুম আমাদের এখানে। এই যে এদিক থেকে বাইরে দেখা যায় সুন্দর একটা আমাদের বাসার দক্ষিণ সাইডে সুন্দর একটা পরিবেশ। এই যে আমাদের বাসাটা তিনতলায়, সেটা একদম ফাঁকা, এই জন্য বাসাটা চেঞ্জ করি না, খুবই ভালো লাগে পরিবেশটা। এই যে একদম সুন্দর আলো বাতাস আছে, গরমের দিনে সুন্দর বাতাস আছে। এদিকে ব্যালকনিও আছে। ফুল গাছগুলো কেমন হয়েছে দেখাই। আমাদের বাসায় এখানে গোলাপ ফুল, লেবু গাছ, গোলাপ ফুল গাছ, আর এটা কি ফুল জানি বলে, আর একটা গাছ। আর ছেলেটা সবসময় দুষ্টুমি করে। এলে কিচেন আমাদের। আর এটা হলো গোসলখানা। গোসলখানাটা অনেক বড় আছে।
হ্যাঁ, এটা আবার একদিন রান্না।
সিদ্ধ করা লাগে আগে নাকি?
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
বড় বড় কাটো না, সিদ্ধ করার পর কালারগুলো কেমন হয়ে গেল কলিজার। তো দাঁড়াও তো দেখি। দুপুরবেলা বাবা ছেলে দুটো মুড়ি খাচ্ছি, আমাদের মুড়ি খেতে ইচ্ছে করছে চানাচুর দিয়ে। এই যে চানাচুর মুড়ি মাখা,
বাবা
নাও আটুকে নাও।
বাবা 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 একটু
হুম হুম, আরে না আগে নিয়ে এলাম, পরে দাঁড়াও। সুন্দর কালার হয়েছে তো, খেতে ভালোই লাগছে। কলিজা আলু গুলো ভাত দিয়ে খেতে সেই মজা। ও মন চাচ্ছে এখনই খেয়ে ফেলি, সেই একটা কালার আসছে রে, সেই একটা কালার আছে। ইস, ভাত খেতে সেই ভালো লাগবে। যা ভাত দে, ভাত দাও, তাড়াতাড়ি আমরা ভাত খাবো। আসো আসো বাবা, ভাত খাওয়া দি। এই যে কলিজা, আসো আসো আসো
মোবাইল দাও।
না বাবা।
আর স্কুলে নিয়ে যান না, আর স্কুলে যাওয়া বন্ধ। ফাজলামি করো যায়। এগুলো বসেছে তুমি তোমার জায়গা 20 টাকা।